আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনাদের সবাইকে জানাই অন্তরের অন্তরস্থল থেকে শুভেচ্ছা ও শুভকামনা। আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। আজকে আপনাদের নিকটে একটি ভিডিও আপলোড করেছি। ভিডিওটি অবশ্য আপনারা টাইটেল দেখে বুঝতে পেরেছেন কি বিষয়ের ভিডিও। আজকের ভিডিওর বিষয় অনেকগুলো, কিন্তু বিশেষ করে কয়েকটি বিষয়ের প্রতি আপনাদেরকে আমি বা কয়েকটি বিষয় আপনাদেরকে আমি জানাবো। এরকম ভাবে আমাদের বাসার আশেপাশে পাড়া প্রতিবেশী হয়তো, নয়তো মা বাবা, নানা নানি, খালা খালু, এমনকি আমাদের ছেলে মেয়েরাও জিন জাদুতে আক্রান্ত হয় এবং জিনের কবলে পড়ে বা আসরে আসে। এরকম ভাবে আমার জিন জাদু রিলেটেড রিলেটেড যে কাজগুলো করি বা জিন জাদুর বিষয়ে যে কাজগুলো করি, এই আধ্যাত্মিক জগৎ বলেন বা যে অনেকেই জিন জাদু বললে হয়তো বুঝতে পারেন না, তো বিশেষ করে প্যারানর্মাল যেসব কাজগুলো করে থাকি, এই কাজের মধ্যে আমার দুইটি অভিজ্ঞতা হয়েছে যে কোনো কোনো জিন নারী বা মহিলা, জিন মহিলা মেয়ে বিশেষ করে যাদেরকে আমরা পরী বলে থাকি, এরকম ভাবে পরীরা কোনো মেয়ের শরীরে প্রবেশ করে, মেয়ের শরীরে প্রবেশ করে সেই মহিলা বা যে মেয়ের শরীরে প্রবেশ করে তার স্বামীর সঙ্গে সহবাস করে। এটা হয়তো বা শুনতে অনেকটাই মানে অন্যরকম বা যে কোনো রকম আমাদের নিজের নিজের থেকে এরকম মনে হতে পারে। তো আসল বিষয়, আমি যে জিন জাদুর কাজগুলো করেছি তার মধ্যে আমার দুইটি অভিজ্ঞতা হয়েছে, আর দুইটি এরকম ভাবে আমি রুগী পাইছি এরকম বিষয়ে। তো আজকে আপনাদের কাছে যে ভিডিওটি আপলোড করেছি বা যে ভিডিওটি আপনাদেরকে বলার চেষ্টা করতেছি, এরকম ভাবে বিগত কয়েকদিন, বিগত হয়তোবা দুই থেকে তিন দিন আগে এক এরকম জিনের চিকিৎসা করতে যেয়ে আমি আমার অভিজ্ঞতা হয়েছে যে হয়তোবা আমরা অনেকেই দেখে থাকি জিন জাদুর কাজে জিন মানুষের শরীরে হাজির হয়, হাজির হয়ে এরকম ভাবে গালাগালি করে বা এরকম ভাবে বাড়ির বাসার জিনিসপাতিগুলো সব ভাঙচুর করে। তো বিশেষ করে আমি যেই জিনের আসর বা বলেন বা যে জিন রোগীর শরীরে হাজির হয়েছিল সে জিনের চিকিৎসা করার জন্য গিয়ে তো দেখি যে প্রথম যে দিন গিয়েছিলাম, প্রথম দিন যে আমি আসল বিষয় যেটা, আমি কোনো রকম বা কোনোভাবেই সেই রোগীর শরীরে জিনটি ছিল বা সেই মহিলার শরীরে যে জিনটি ছিল, আমি কোনো রকমেই কি করতে পারিনি, বুঝতেই পারিনি আসলেই তার শরীরে জিনটি ছিল। তো পরে আলহামদুলিল্লাহ সেই দিন আমি ফেল, যেটা সত্য কথা হয়তো বা বলবেন যে প্রত্যেকটি হুজুরই কাজ করে। হ্যাঁ আলহামদুলিল্লাহ প্রত্যেকটি হুজুর সাফল্য অর্জন করে। আপনারা অনেকেই দেখবেন যে প্রায় প্রত্যেকটি হুজুররাই ভিডিও ছাড়ে ইউটিউবে বা ফেসবুকে বা ইনস্টাগ্রামে এরকম ভাবে ভিডিও ছাড়ে যে প্রত্যেকটি হুজুর জিন জাদু চিকিৎসা করে, বাস দেখা যায় যে প্রত্যেকটি ভিডিওতে দেখি তো হুজুরেরা জয়ী হয়। তো এরকম ভাবে প্রথম যেই দিন আমি গিয়েছিলাম সেই দিনকে আমি জয়ী হতে পারিনি, প্রথম দিন আমি জয়ী হতে পারিনি। এইরকম ভাবে যেমন জয়ী হতে পারিনি, আপনি যেসব হুজুরদের ভিডিও দেখে থাকেন সেই রকম হুজুররাও যেই জিন জাদুর কাজগুলো করে থাকে, যেখানে আপনি যেই যেইখানে হুজুররা ফেল হয় বা বিশেষ করে যেখানে হুজুররা ওই জিন জাদুর কাজে কি করতে পারে না, পাশ করতে পারে না, রোগীর সাথে বা সে জিনের সাথে লড়াই করে যে কোনো রকম বা আল্লাহ তাআলা কারো সিলাই কাকে ভালো করবেন একমাত্র তিনিই জানেন, তো সফল হতে পারেন না, সেই ভিডিওগুলো আপলোড করেন না। আর যেগুলো যে যে জিনের সাথে লড়াই করে এরকম ভাবে পাশ করে বা জয়ী হয় সেসব ভিডিওগুলোই আপলোড করে থাকে। তো এরকম ভাবে আমি বিগত কয়েকদিন আগে, প্রায় পাঁচ দিন আগের মতো গিয়েছিলাম, পাঁচ দিন আগে গিয়ে ফেল করে আসছি আলহামদুলিল্লাহ। তো পরবর্তী যে দুই থেকে তিন দিন পরে, দুই থেকে তিন দিন পরে গিয়ে তার বিষয়টা আমি ভালো করে লক্ষ্য করে বা প্রত্যেকটি বিষয়ের প্রতি ধারণা করে বা পরীক্ষা নিরীক্ষা করার পরে তারপর বুঝতে পেরেছি আলহামদুলিল্লাহ হ্যাঁ। তারপরে আলহামদুলিল্লাহ তার রোগ সারার পরে বা আমার নিজের থেকে যেসব জিনিসগুলো আমি তাদেরকে নিজের অভিজ্ঞতায় আমি দিয়েছি বা যেসব আমলগুলো আলহামদুলিল্লাহ এই পর্যন্ত তারা ভালোই আছে, বা সেই মহিলা বা সেই রোগী আলহামদুলিল্লাহ ভালোই আছে। তো এখানে একটি বিষয় যে আপনাদেরকে আমি বলতে চাই, আমল, আমলের পাওয়ার বা আমল করলে যে ফায়দাগুলো আমরা পেয়ে থাকি, এখানে এরকম ভাবে বোঝাই বা বোঝার বুঝি আমরা। আমি সে মহিলাকে জিজ্ঞাসা করলাম যখন তেনার গায়ে জিন ছিল না আশা করি, তো তখন জিজ্ঞাসা করলাম তো তিনি কথাবার্তা আলহামদুলিল্লাহ মাশাআল্লাহ খুব সুন্দরই বলল। তার আগে তিনি সেই মহিলার গায়ে যে জিনটি ছিল বা যে কথাবার্তা তার কাছ থেকে শুনেছি জিনের কাছ থেকে, তার কথা আর সেই জিনের কথার মধ্যে সামান্য ন্যূনতম আমি পার্থক্য খুঁজে পাইনি। যা প্রশ্ন করেছি আলহামদুলিল্লাহ আমি ভাব আমি প্রথম থেকে শুরু থেকেই মধ্যেখান পর্যন্ত যাকে যা জিজ্ঞেস করেছি সবই যেমন মানুষে কথা বলে বা সে মহিলাকে যা যা কিছু জানে জিনটাও সবকিছু জানে, সেই রকম ভাবে উত্তর সঠিক সঠিকই উত্তর দিয়েছে। তো আমাদের হুজুরদের বিশেষ করে মানে অনেক রকমের আমল বা অনেক রকমের ক্যাটাগরি আছে যে আসলে তার গায়ে জিন জাদু আছে কিনা এরকম ভাবে বোঝানোর জন্য। আলহামদুলিল্লাহ যে কোনো রকম ভাবে তাকে আটক করেছি বা তাকে শাস্তি আযাব দিয়েছে আলহামদুলিল্লাহ। দেওয়ার পরে সে তিনি স্বীকার করেছেন হ্যাঁ আমি ছিলাম। তো এরকম ভাবে সে মহিলাকে ধরেছে বা ধরে কেমন করে বা কি কি কেমন করে বা কি কারণে, এরকম এটা বলতে গেলে অনেকই অনেক কথা। তো এখান থেকে আপনাদেরকে কিছু সংক্ষেপে কিছু বলবো, বিশেষ করে আমলের বিষয়টা বলবো আপনাদেরকে। তো জিনকে যখন আমি জিজ্ঞাসা করলাম, জিজ্ঞাসা করার পরে তিনি বলল, তো জিজ্ঞাসা করলাম কি কথা, তাকে জিজ্ঞাসা করলাম দিনের বেলায় তোমাকে খুব কম দেখা যায় সে রোগীর শরীরে, তো রাতের বেলায় যখন ঘুম আসে, মানে ঘুম ঘুমের জন্য বিছানায় মানে শয় এক কথায় যাকে বলে, বিছানায় যখন ঘুম আসে বা ঘুমের ভাবটা যখন আসে বা ঘুম থেকে ওঠার সময় যখন স্বামী স্ত্রীর সহবাসের সময়টা যখন আসে, এরকম ভাবে তাকে জিজ্ঞেস করলাম, তখনই দেখা যায় যে তুমি তার প্রতি বা তাকে আক্রমণ করো, এর কারণ কি? দিনের বেলায় তোমাকে খুব কম অনুভব করা যায় বা বোঝা যায় তুমি দিনের বেলাতে হাজির খুব কম হও, কিন্তু রাতের বেলাতে তুমি এত রকম ভাবে এতভাবে হাজির হও, এর কারণ কি? তখন জিনটি আমাকে বলল এরকম ভাবে যে সে মহিলা দিনের বেলায় তার শরীর বন্ধ করে, শরীর বন্ধ রাখে। আমি তাকে বোঝানোর খাতিরে বা বোঝার জন্য তাকে ভালো করে বলার চেষ্টা করলাম বা ভালো করে বললাম যে কেমন করে সে শরীর বন্ধ করে। এরকম ভাবে পবিত্র কোরআনুল কারীমের কত ক্ষমতা, সেই জন্য রব্বুল আলামিন বলেছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। সেই জন্যই রব্বুল আলামিন বলেছে ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফা ওয়া রাহমাতুল লিল মুমিনিন। তো প্রত্যেক নামাজের পরে তিনি আয়াতুল কুরসি পাঠ করে, বিশেষ করে প্রত্যেকটি নামাজের পরে তিনি আয়াতুল কুরসি পাঠ করে বিশেষ করে, তার জন্যই দিনের বেলায় তার গায়ে আমি হাজির হতে পারি না বা তাকে আয়ত্তে আনতে পারি না দিনের বেলায়।
তো আলহামদুলিল্লাহ দিনের বেলাতে খুব কম, খুব কম তাকে কি করে, আক্রমণ করে। তো রাতের বেলায় বিশেষ করে, রাতের বেলায় বিশেষ করে তাকে আক্রমণ করে বেশি। তো সেই জন্য আমরা বলতে চাই যে আমল করুন আপনারা, জিন জাদুর কাজ যারা করেন বিশেষ করে তারা আমল করে। তো এখানে আরেকটা বিষয় সেটা হলাম, সেটা বললাম রাতের বেলায় কেমন করে তুমি তাকে এরকম ভাবে আক্রমণ করো, স্বামী স্ত্রী সহবাস করতে দাও না বা এরকম ভাবে তাকে সমস্যা করো। তখন তিনি আমাকে যে কথাটি বলল, তারপরে আলহাম আমি মানে অবাক হয়ে গেছি, তার কথা শুনে আমি অবাক হয়ে গেছি। আসলে এটাও কি সত্য, এটাও কি ঘটে? এরকম ভাবে বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও আছে, বা বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরকম কাজ করতো, হাদিসে শোনা যায় যে বিষ্ণু বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ঘুম যাওয়ার আগে তিন কুল পরে আহ হাতে ফুঁক দিয়ে দম করে গোটা শরীর মাসাহ করতো। এরকম ভাবে আমরা অনেকে হাদিসেও শুনতে পাই। তো তিন সে মহিলা কি করে, দিনের বেলায় দিনের বেলায় বসতে গেলে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে এবং কোরআনও তেলাওয়াত করে, দিন রাতে পাঁচ ওয়াক্ত নামাজও পড়ে, আলহামদুলিল্লাহ কোরআনও তেলাওয়াত করে। তো যখন তিনি নিদ্রায় যায়, ঘুমে যায়, তখন তিনি সে আমলটি করেন না, কারণ তিনি জিন জাদুতে আক্রান্ত হওয়ার পরেও রাতের যেই আমলটি, সেই আমলটি উনি করেন না। তখন তিনি বলল যে দিনের বেলায় যে আমলগুলো করে থাকে সে আমলের জন্য আমি তাকে আসর করতে পারি না, ধরতে পারি না, আমার আয়ত্তে তাকে আনতে পারি না। যখন রাতের বেলা সে নিদ্রায় যায় বিশেষ করে তখন তাকে আমি আয়ত্তে আনতে পারি, কারণ সে রাতের আমলটি করে না। তো এরকম ভাবে হাদিসেও আছে যে যিনি ফজরের নামাজের পরে তিন কুল আয়াতুল কুরসি সহ তিন কুল পড়ে, তো সারা দিনের সকল আশঙ্কিক আশঙ্কিক বা এরকম বিপদ আপদ থেকে আল্লাহ তাআলা হেফাজত করেন। মাগরিবের পরে, মাগরিবের নামাজের পরে যিনি আহ আয়াতুল কুরসি সহ বা তিন কুল পড়ে, সারা রাতের হেফাজতের দায়িত্ব আল্লাহ তাআলা নেন। তো বিশেষ করে আত্মবিশ্বাসটা বিশেষ প্রয়োজন, খুব জরুরি। যদি আমরা আত্মবিশ্বাস রাখতে পারি যে আলহামদুলিল্লাহ যে কোরআনের কোরআনটি তেলাওয়াত করলাম, তার উসিলা করে আল্লাহ তাআলা আমাদেরকে হেফাজত করবেন। এইরকম যদি আমাদের আহ ইমান যদি মজবুত হয়, ইমান যদি মজবুত করতে পারি, আলহামদুলিল্লাহ আমরা প্রত্যেকটি কাজে সফল হতে পারব। আর যদি ইমান দুর্বল করি আমরা কোনো কাজে সফল হব না। এরকম ভাবে আপনাদেরকে আমি বলে থাকি, যে কাজেতে যান আপনারা, যেই কাজই করুন না কেন, সেটা হতে পারে জিন জাদু হতে পারে, পারিবারিক কাজ হতে পারে, সাংসারিক কাজ, যে কোনো কাজ হতে পারে, আপনাদের ইখলাস, ইখলাস সহিত আপনারা কাজটি করেন, দেখেন আলহামদুলিল্লাহ আপনারা উত্তোলন উত্তোলন হবেনই হবেন, সফল হবেনই হবেন।
তো এরকম ভাবে আমরা আশা করি আল্লাহ তাআলা আমাদের প্রত্যেকটি কাজকে সফল করুক। তো এখান থেকে আমরা একটি বিষয় জানতে পারলাম, যে বিষয়টি হচ্ছে আপনারা প্রত্যেক প্রত্যেকেই আমার ভিডিওটি দেখেন, দেখার পরে চিন্তা করেন। দেখেন আমরা একটি বিষয় এখান থেকে জানতে পারলাম যে আমরা পাঁচ ওয়াক্ত নামাজের পরে যদি আয়াতুল কুরসি পাঠ করি, আলহামদুলিল্লাহ জিন জাদু থেকে হেফাজত পাবো, আল্লাহ তাআলা হেফাজত করবেন, আল্লাহ তাআলা উত্তম হেফাজতকারী। এভাবে হাদিসেও আছে যে যেই ব্যক্তি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, মৃত্যু জান্নাত আর সেই মানুষ, সেই লোকের বা সেই মানুষের মধ্যে একটি একটি জিনিস পার্থক্য থাকে, মৃত্যু। শুধু মৃত্যু হলেই তিনি জান্নাতে যাবেন ইনশাআল্লাহ তাআলা। এরকম ভাবে শুধু যে জিন জাদুর থেকে আমি হেফাজত পাবো এরকম নিয়ত আপনি কোনোদিনই করবেন না। আল্লাহ তাআলা তো বলেছেন, আল্লাহ তাআলা বলেছেন, বিষ্ণু সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাদিসেও আছে এরকম ভাবে যে কোনো ব্যক্তি যদি প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি তেলাওয়াত করে, তাহলে জান্নাতে যাওয়ার জন্য তার একটি বাধাই কি একটি বাধাই থাকে, একটি বাধা, ওই বাধা পার হলে তিনি জান্নাতে। সেই বাধাটি হচ্ছে মৃত্যু। আল্লাহ তাআলা আমাদের সবাইকে হেফাজত করুক। এবং আজকের ভিডিও এই পর্যন্তই। আশা করি আপনারা কিছু না কিছু বুঝতে পেরেছেন। তো এই বিষয়টি প্রত্যেকটি বিষয়ের একটি মানে প্রত্যেকটি ভিডিওর একটি করে বা বিভিন্ন রকমের কয়েকটি বিষয় থাকে বোঝার জন্য, মানুষকে বোঝানোর জন্য বা বোঝার জন্য। আমরা চাই যে অল্প করে বলে বেশি করে যেন আপনাদেরকে বোঝাতে চেষ্টা করি, মানে বুঝতে পারেন আপনারা সেই বিষয়গুলো। আজকে ভিডিওর পুর পুরোপুরি ভিডিওটির অর্থটা হচ্ছে, আমরা যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে আয়াতুল কুরসি পাঠ করি বা তিন কুল বা চার কুল সহ যদি আমরা তেলাওয়াত করি, আমাদের গায়ে দম করি, আলহামদুলিল্লাহ গোটা দিনের জন্য বা সেই যতক্ষণ সে আমলটি চালু থাকবে, যতদিনই আমলটি চালু থাকবে, জিন জাদুর আসর থেকে আমরা প্রত্যেকেই হেফাজত পাবো ইনশাআল্লাহ তাআলা। আর যদি জিন জাদুতে আক্রান্ত হওয়ার পরেও যদি আপনি আমলটি না করেন, তাহলে এই যে কিছুক্ষণ আগে বললাম আপনাদের, যে মহিলার গায়ে জিন জাদুর আসর হয়, দিনের বেলাতে তিনি আমল করেন, রাতের বেলা ঘুমের আগে আমল করেন না, তো তার গায়ে রাতে হাজির হয়ে থাকে এবং কি স্বামী স্ত্রীর সহবাসও করতে দেয় না সে মহিলাকে। সে মহিলার গায়ে হাজির হয়ে সে পরীটি বা সে জিনটি তার স্বামীর সাথে সহবাস করে। এটা একদম সত্যি কথা, একদম সত্যি কথা। হয়তো বা আপনারা বিশ্বাস করবেন না, এটা আমি এটা আমি বলতেছি, আমি এই চিকিৎসাটা করেছি, সেই রোগীর চিকিৎসাটা আমি করেছি, তার স্বামীর মুখের কথা, এমনকি তা এমনকি তারও মুখের কথা যে হ্যাঁ আমার কি হয় আমি রাতের বেলায় বুঝতে পারি। তো এইরকম হওয়ার সম্ভাবনা থাকে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। আজকের ভিডিও এই পর্যন্ত। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।